গুড মর্নিং বন্ধুরা, গুড মর্নিং ইন্ডিয়া। আমি রত্না আবার চলে এসেছি তোমাদের সামনে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। Ratna Anup Vlog-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত। চলে এসেছি সকাল এগারোটায় তোমাদের সামনে। এগারোটার সময় না আসলেও আমি কিন্তু ঘুম থেকে উঠেছি সকাল এগারোটায়। ঘুম থেকে উঠে চা খেয়েছি। চা খেয়ে এই যে আগলি পাগলি ছাগলির মতন দেখছো, এটা জানি না কবে ঠিক হবে, মানে ওষুধ খেতে খেতে আমি অর্ধেক পাগল হয়ে গেছি। তো যাই হোক, আজকে আমার বড় একটা রিকোয়ারমেন্ট এসছে, সেটা তোমাদেরও নিশ্চয়ই শোনার ইচ্ছা আছে। রিকোয়ারমেন্ট বলতে আজকে আমার মেয়ে, ওই পুদ্দু ছ বছরের মেয়ে স্কুলে গেছে, ওর আজকে কয়েকদিনের ইচ্ছা গাজরের হালুয়া খাবে, যেটা আমার একদমই পছন্দ না। আর রিকোয়ারমেন্টটা আমার কাছে দেয়নি। যেহেতু ছোটবেলা থেকে আমার দুই ছেলে মেয়ে দিদুনের কাছে মানুষ, সেহেতু দিদুনকে বড় আবদার করে বলেছে আমি আজকে গাজরের হালুয়া খাবো, আমাকে গাজরের হালুয়া বানিয়ে দাও। আজকে দু তিন দিন ধরে মা খুব চিন্তিত গাজরের হালুয়া খাওয়ানোর জন্য নাতনিকে, যেমনটি সব দিদুনরা হয়ে থাকে ঠিক তেমনটি। তো আমার মা আজকে আমাকে একদম সকালবেলা উঠে বলল, তুমি গাজরের হালুয়াটা বানাবে কি না সেটা বলো, আমাকে কিন্তু বলে গেছো গাজরের হালুয়া খাবে। তো আজকে আমিও জিদ নিয়েছি না বানিয়েই ছাড়বো। তো গাজর তো নিয়ে বসেই গেছি আমি ছোলার জন্য। তো গাজরটা ছুলে এখন রেখে দেবো, বানাবো আজকে, যখনই হোক, সেটা দুপুর হোক বিকেল হোক, বানিয়ে ছাড়বো আজকে। কিন্তু ওই যে আমার বরমশাই আসবে, তার জন্য তো আমাকে রান্নাও করতে হবে, তাই আমি রান্না করতে যাব। আর এখন আমি মায়ের কাছে, আর মায়ের ঘর আর আমার রুমটা একদম একটা পা দিলেই মায়ের রুম আর আমার রুম। যাব আমি বানাতে বরের খাবারটা, যদিও বা বেশিরভাগ টাইমটা আমি মায়ের ঘরেই খাচ্ছি। জানোই তো, যেখানে মা আছে সেখানটায় মেয়েদের আলাদাই একটা আবদার। তো আমার থেকেও আবদার বেশি আমার নাত মেয়েদের, মানে ওনার নাতি নাতনিদের, আমার মায়ের। ওরা ছোটোর থেকেই আছে তো বলেছে। তাই আজকে গাজরগুলো এখন ছুলে রেখে রান্না করব, রান্না করে তারপরে ওদের হালুয়াটা বানাবো। তো তোমরা সাথে থেকো, পাশে থেকো, দেখো কি করে গাজরের হালুয়াটা আজকে বানাই। যদিও বা হয়তো বা রেসিপিটা নাও দেখাতে পারবো, যেহেতু কিচেনে তেমন একটা লাইট আসে না, কিন্তু হালুয়াটা বানিয়ে তোমাদের সামনে দেখাবো যে কেমন হয়েছে এর রংটা। তো চলো চটপট করে ছুলে ফেলি। ভীষণ জানি না কতটা আমার মেয়ে খাবে সেটা জানি না, কিন্তু ওর ভীষণ একটা ইচ্ছা ও গাজরের হালুয়া খাবে। আর আমার মেয়ে একটা কথা আজকে বললে এক বছর পরেও সে কথাটা ওর মনে থাকে, এটা ওর ছোটবেলা থেকেই অভ্যস্ত। জানি না, এটা হয়তো বা ওর একটা ভীষণ একটা বড় বৈশিষ্ট্য। আর কথার পটু, কথার সাগর। তো চলো গাজরগুলো ছুলে ফেলি, তারপরে না হয় হালুয়াটা বানিয়ে একদম তোমাদের সামনে নিয়ে আসবো। ওকে?